কি ভাবছ? তুমি ছুটতে ছুটতে হাঁপিয়ে গেছো? জীবন বুঝি আজও তোমার দিকে হেসে তাকায়নি? তুমি কি প্রতিদিন ঘুম ভেঙে ভাবো আর কত, এই কষ্টের দিনগুলো আর কতদিন চলবে? তোমার মনে হয় কেউ নেই, তুমি একা, একদম একা। তোমার কাঁধে আছে হাজারটা দায়িত্ব, কিন্তু পাশে কেউ নেই ধরার মতো। তুমি চাও একটু বুঝবে কেউ, একটু ভালোবাসবে, কিন্তু না, সবাই কেবল চায় তুমি যেন আর একটু বেশি দাও তাদেরকে। তুমি কি কখনো মেঘলা আকাশের নিচে চুপচাপ দাঁড়িয়ে থেকেছ? ভাবছো হয়তো এই বৃষ্টি সব ধুয়ে নিয়ে যাবে, কিন্তু মন তো শূন্য। কেউ দেখেই না আসলে তুমি কতটা ভেঙে গেছো। জীবনে তুমি অনেক চেষ্টা করেছ, প্রতিবার নতুন শুরু করেছ, প্রতিবার যখন উঠতে চেয়েছো জীবন এসে আবার ঠেলে ফেলেছে। তুমি হেরেছ, তুমি কেঁদেছ, তুমি মুখে হাসি রেখেও হাজারটা রাত কেঁদে কাটিয়েছ। সবাই ভাবে তুমি শক্ত, কিন্তু তারা জানে না তুমি ভিতরে ভিতরে কতটা দুর্বল হয়ে পড়েছ। তুমি কি জানো, আল্লাহ জানেন, তিনি দেখছেন তুমি কার জন্য সব সহ্য করছো। তিনি জানেন তুমি কতবার চুপ থেকে সব মেনে নিয়েছ। তুমি হয়তো এখন বলবে আর পারছি না, কিন্তু শোনো, এই কষ্টটাই তোমাকে গড়ে দিচ্ছে। এই রাতটাই তোমার নতুন সকাল আনবে। এই অন্ধকারেই আছে তোমার আলো। আজ তুমি যতটা কষ্টে আছো, কাল ঠিক ততটাই শান্তিতে থাকবে। এটা আমার কথা নয়, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে কিছু দেন না। তোমাকে যে এত কষ্ট দিয়েছেন, তার মানে তিনি জানেন তুমি পারবে। তুমি ভেঙে পড়ো না, তুমি থেমে যেও না। এই পৃথিবীর কেউ না বুঝলেও তোমার রব জানেন। তুমি শুধু একটু ধৈর্য ধরো, একটু সবর করো। একদিন, ঠিক একদিন তুমি পেছনে ফিরিয়ে তাকাবে আর বলবে, এই কষ্টের দিনগুলো ছিল আমার জীবনের শ্রেষ্ঠ পাঠ। তুমি হেরে যাওনি, তুমি শুধু একটু থেমে গেছো। চলো আবার শুরু করি, একসাথে তোমার জন্য দোয়া করি। তুমি জানো তো, এই পৃথিবীতে তোমার চোখের জল কেউ দেখে না, কিন্তু আসমানের মালিক তিনি দেখেন। প্রতিটা ফোঁটা তিনি গুনে রাখেন। তুমি হয়তো কাউকে কিছু বলো না, তোমার কণ্ঠ আটকে যায়, কিন্তু হৃদয় চিৎকার করে ওঠে।
তুমি শুধু চাও কেউ বলুক তুমি ঠিক আছো তো, কিন্তু কেউ বলে না, কেবল দায়িত্ব আর দায় চাপায়। তোমার মুখের হাসিটা আসল নয়, আমি জানি, কারণ সেই হাসির আড়ালে আছে কান্না, যেটা কেউ বোঝে না। তুমি যতবার ভেঙে পড়েছ, ঠিক ততবার তোমার ইমান একটু করে বড় হয়েছে। তুমি হয়তো ভাবো, আল্লাহ আমাকে ভালোবাসেন তো? হ্যাঁ, ভালোবাসেন। এতটাই ভালোবাসেন যে তিনি তোমাকে নিজের কাছে টেনে আনতে এই কষ্টগুলো দিয়েছেন। কারণ জানো, এই দুনিয়া নয়, তুমি জান্নাতের মানুষ। তুমি হার মানো না, কারণ তুমি একা নও, আল্লাহ আছেন। তিনি তোমার প্রতিটা কান্নার উত্তর রেখেছেন কোনো না কোনো সাজানো সময়ের ভেতরে। তুমি আজ কাঁদো, কাল হয়তো এই কান্নাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি বলেছেন, ফাইন্না মা আলুশরি উসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। একটা নয়, দুটা স্বস্তি আছে। তাই তুমি হারিয়ে যেও না, তুমি ধৈর্য হারিও না, এই সময়টাও পারিয়ে যাবে। তিনি তো বলেছেন, আমি সেই সব ভাঙা হৃদয়ের সাথেই আছি যাদের অন্তর দুঃখে ভেঙে গেছে। তুমি আজ যতটা বিধ্বস্ত, আল্লাহ জানেন তুমি ঠিক কতটা সাহস করে বেঁচে আছো। এই পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আল্লাহ জানেন তুমি একা কতটা লড়ছ। তুমি যখন রাতে কাঁদো, তোমার চোখের জলের আওয়াজ হয়তো কেউ শোনে না, কিন্তু আল্লাহ তো শুনে ফেলেন তোমার নীরব দুয়ার কান্না। তুমি যখন কাউকে বলো না কিছু, তোমার চুপ করে থাকা দোয়া হয়ে যায়, আল্লাহর কাছে পৌঁছে যায় সেটা। তোমার এই নীরব কষ্টগুলো একদিন গল্প হবে, যেদিন তুমি হেসে বলবে, এই সময়টাকেই আমি ভুলতে চাই না, কারণ এটাই আমাকে আমার রবের কাছে নিয়ে গেছে। তুমি কষ্ট পাও, ঠিক আছে, তুমি কাঁদো, সেটাও ঠিক আছে, তুমি ভেঙে পড়ো, আবার গড়ে ওঠো। তুমি আজ যে দোয়া করছো, হয়তো কালই তা কবুল হবে, নয়তো আল্লাহ তোমার জন্য আরও বড় কিছু রেখে দিয়েছেন। তুমি শুধু বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে। আর যদি মনে হয় কেউ নেই পাশে, তাহলে চোখ বন্ধ করে বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট। এই পৃথিবী তোমার পরীক্ষা, জান্নাত তোমার প্রতিদান। সুতরাং হেরে যেও না, আল্লাহ তোমার সাথে আছেন সব সময়। শুধু তুমি একটু থেমে গভীর নিঃশ্বাস নাও, নিজেকে বলো, আমি একা না, আমি হারাইনি, আমি প্রস্তুত হচ্ছি।
তুমি হয়তো আজ খুব কষ্টে আছো, কিন্তু এই কষ্টটাই তোমাকে আল্লাহর কাছে আরও নিয়ে যাচ্ছে। তুমি জানো, মহান আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে দুনিয়ার কষ্ট দিয়ে পরীক্ষা নেন, আর সেই কষ্টে ধৈর্য ধারণ করাই হয় সফলতার প্রথম চাবিকাঠি। তুমি হয়তো এখন কিছুই বুঝতে পারছো না কেন এমন হচ্ছে, কেন এইসব তোমার সাথে, কিন্তু বিশ্বাস করো, যে কষ্ট তোমার চোখে জল এনে দেয়, ঠিক সেই কষ্টই একদিন তোমার মুখে হাসি এনে দেবে। আল্লাহ কাউকে কষ্ট দিয়ে ছেড়ে দেন না। তুমি শুধু ধৈর্য রাখো, দেখবে তিনি এমনভাবে সব ঠিক করে দেবেন তুমি কল্পনাও করতে পারো না। এই কষ্ট, এই একাকিত্ব, এই অন্ধকার, সব কিছু একদিন এমন আলোয় পরিণত হবে যেটা তোমাকে সিজদায় ফেলে দেবে। তুমি বলবে, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে কিভাবে এত ভালোবাসো, কিন্তু তোমাকে আমি ধন্যবাদ জানাই, এই কষ্টগুলোর জন্য ধন্যবাদ জানাই। তাহলে প্রতিজ্ঞা করো, জীবন যত কঠিনই হোক না কেন তুমি থামবে না, কারণ তোমার পাশে আছেন রহমানুর রহিম, দয়াময় আল্লাহ। তিনি তো তোমার চুপ থাকা বোঝেন, তোমার চোখের ভাষা বোঝেন, তোমার না বলা কথাগুলোর মধ্যেও শুনে ফেলেন এক একটা আর্তনাদ। তুমি যে ভেঙে পড়েও বারবার দাঁড়াও, তোমার সেই দাঁড়িয়ে যাওয়া আল্লাহর কাছে অনেক বড় ইবাদত। এই যে তুমি দুনিয়ার এত কঠিন সময়ের পরেও নামাজ ছাড়ো না, এই যে তুমি কাউকে কষ্ট না দিয়ে নিজের ভেতরে কান্না চেপে রাখো, এই সব কিছু আল্লাহর কাছে এতটাই মূল্যবান তুমি ভাবতেই পারো না। তুমি জানো, অনেক সময় আল্লাহ না আমাদের কিছু জিনিস দেরিতে দেন, কারণ তিনি আমাদের সবচেয়ে ভালো জিনিসটাই দিতে চান, ঠিক তখনই যখন আমরা সেটা ধারণ করার মতো শক্ত হয়ে উঠি। তুমি এখন ভাবছো সময়টা বুঝি থেমে গেছে। না ভাই, সময় থেমে যায়নি। আল্লাহ তোমার জীবনের গল্পটা লিখছেন একটু ধৈর্যের কালি দিয়ে। তুমি শুধু একটুখানি সবর করো, তুমি শুধু আর একটু ভরসা রাখো। আর যদি মনে হয় সহ্য হচ্ছে না, তাহলে শুধু বলো, ইয়া আল্লাহ, তুমি জানো, তুমি জানো আমি কতটা কষ্টে আছি, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার সব হয়ে যাও। তোমার প্রতি ফোঁটা চোখের জল আল্লাহর কাছে একটা দোয়ার মতো পৌঁছে যায়। তুমি যদি জানতে এই কষ্টগুলো আসলে তোমার জন্য কত বড় নেয়ামত, তাহলে তুমি আজকের কান্নার জন্য শুকরিয়া আদায় করতে। তুমি হয়তো এখনও বুঝতে পারো না, কিন্তু একদিন তোমার সব প্রশ্নের জবাব আসবে। একদিন তুমি জানবে এই ভাঙা দিনগুলোই ছিল তোমার সবচেয়ে বড় বদল। এই একাকিত্বই তোমাকে আল্লাহর সবচেয়ে কাছের বানিয়ে দিয়েছে। এই দুনিয়া শুধু কষ্ট দেয় না, এই দুনিয়া শেখায় কে তোমার আর কে তোমার নয়।
আর শেষে বুঝিয়ে দেয়, একমাত্র আল্লাহ যথেষ্ট। তুমি কেবল তাকে ডাকো, নিজের ভাষায়, নিজের কষ্টে, নিজের একান্ত নির্জনে। বলো, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু তোমার ওপর ভরসা রেখেছি। তুমি যেভাবে ভালো মনে করো আমার জন্য সেভাবেই লিখে দাও। তুমি ভেঙে পড়ো, কিন্তু হেরে যেও না। তুমি কাঁদো, কিন্তু আল্লাহকে ভুলে যেও না। তুমি দেরি করো, কিন্তু থেমে যেও না। আর যদি কেউ না থাকে পাশে, তাহলে মনে রেখো রহমান আছেন, তিনি সব জানেন, সব শুনেন, সব ঠিক করে দেন।